শ্রী পুরুষোত্তমায় নমঃ। বিদ্যেশ্বর সংহিতা। সুতদেব বললেন, সাধু মহাত্মাগণ, আপনারা অতি উত্তম কথা জিজ্ঞাসা করেছেন। আপনাদের এই প্রশ্ন ত্রিলোকের হিতকারক। আমি গুরুদেব শ্রীব্যাসকে স্মরণ করে আপনাদের স্নেহবশত এই বিষয়ে বর্ণনা করব। আপনারা শ্রদ্ধা সহকারে শুনুন। সব থেকে উত্তম শিবপুরাণ সেটি বেদান্তের সার সর্বম্ব এবং বক্তা ও শ্রোতাকে সমস্ত পাপ থেকে উদ্ধারকারী। শুধু তাই নয়, সেটি পরলোকে পরমার্থ প্রদানকারী হয় এবং কলির কলমশরাশি বিনাশকারীও। তাতে ভগবান শিবের উত্তম যশের বর্ণনা আছে। ব্রাহ্মণগণ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার পুরুষার্থ প্রদানকারী এই পুরাণ সর্বদাই নিজ প্রভাবের আলোকে বৃদ্ধি এবং বিস্তার লাভ করেছে। বিপ্রবরগণ, এই পুরুষোত্তম শিবপুরাণ অধ্যয়ন করলেই এই কলিযুগের পাপাসক্ত জীব শ্রেষ্ঠতম গতি লাভ করবে। কলিযুগের মহা উৎপাত ততদিনই জগতে নির্ভয়ে বিচরণ করবে যতদিন এই শিবপুরাণের উদয় না হবে। একে হাজার ধর্মসংহিতায় 12,000 শ্লোক আছে। এইভাবে মূল শিবপুরাণের শ্লোক সংখ্যা 1,00,000, কিন্তু ব্যাসদেব তাকে 24,000 শ্লোকে সংক্ষিপ্ত করেছেন। পুরাণাদির ক্রম সংখ্যার বিচারে এই শিবপুরাণের স্থান চতুর্থ। এতে 60টি সংহিতা আছে। পূর্বকালে ভগবান শিব শ্লোক সংখ্যার দৃষ্টিতে 100 কোটি শ্লোকের একটি পুরাণ গ্রন্থ গ্রথিত করেছিলেন। সৃষ্টির আদিতে নির্মিত সেই পুরাণ সাহিত্য অত্যন্ত বিস্তৃত ছিল। তারপর দ্বাপর ইত্যাদি যুগে দ্বৈপায়ন ব্যাস প্রমুখ মহর্ষিগণ যখন পুরাণকে 18 ভোগে বিভক্ত করেন, সেই সময় সম্পূর্ণ পুরাণের সংক্ষিপ্ত স্বরূপ শুধু 4 লাখ শ্লোকে সীমিত করা হয় এবং শিবপুরাণকে 24,000 শ্লোকে প্রতিপাদন করা হয়। এই হলো তার শ্লোকের সংখ্যা। এই বেদতুল্য পুরাণ 7 সংহিতায় বিভক্ত। এর প্রথম সংহিতার নাম বিদ্যেশ্বর সংহিতা, দ্বিতীয় রুদ্র সংহিতা বলে জানতে হবে, তৃতীয়ের নাম শতরুদ্র সংহিতা, চতুর্থ কোটি রুদ্র সংহিতা, পঞ্চম উমা সংহিতা, ষষ্ঠ কৈলা সংহিতা এবং সপ্তমের নাম বায়বীয় সংহিতা। এইভাবে এই 7টি সংহিতা চিহ্নিত হয়েছে।
এই সাত সংহিতা দ্বারা যুক্ত দিব্য শিবপুরাণ বেদের তুল্য প্রামাণিক এবং সবথেকে উৎকৃষ্ট গতি প্রদানকারী। এই নির্মল শিবপুরাণ ভগবান শিবের দ্বারাই প্রতিপাদিত। একে শৈব শিরোমণি ভগবান ব্যাস সংক্ষেপে সংকলিত করেছেন। এটি সমস্ত জীব সমুদায়ের উপকারক, ত্রিতাপ নাশকারী, তুলনারহিত এবং সৎপুরুষের কল্যাণ প্রদানকারী। এতে বেদান্ত বিজ্ঞানময় প্রধান এবং নিষ্কপট নিষ্কাম ধর্মের প্রতিপাদন করা হয়েছে। এই পুরাণ ঈর্ষারহিত অন্তঃকরযুক্ত বিদ্বানদের জ্ঞাতব্য বস্তু। এতে শ্রেষ্ঠ মন্ত্রসমূহের সংকলন আছে এবং ধর্ম, অর্থ, কাম এই ত্রিবর্গই প্রাপ্তির সাধনারও বর্ণনা আছে। এই উত্তম শিবপুরাণ সমস্ত পুরাণের মধ্যে শ্রেষ্ঠ। বেদ বেদান্তে বেদ্যরূপে প্রকাশিত পরম বস্তু পরমাত্মার মহিমা এতে গীত হয়েছে। যিনি অত্যন্ত শ্রদ্ধা সহকারে এটি পাঠ করেন ও শোনেন, তিনি ভগবান শিবের প্রিয় হয়ে পরম গতি লাভ করেন।